রামকৃষ্ণনগরের সভায় মাইক হাতে নিয়ে চিরাচরিত ঢঙে জনতাকে কাছে টানলেন মুখ্যমন্ত্রী। বাংলা ভাষায় উপস্থিতির সঙ্গে কুশল বিনিময় করে বিজয় মালাকারের জয়ের নিশ্চয়তা চাইলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
माँ लोगों का खबर कैसा है? সবার ভালো? আরে ভালো কিনা বড় করে বলতে হবে, ভালো কিনা? সবার খবর ভালো? ঠিক আছে, তাহলে আমার সঙ্গে বলেন সবাই, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, বিজয় মালাকার, বিজয় মালাকার, কৃপানাথ মালা। বহুত বহুত ধন্যবাদ। আমি তো আমি তো তোমার সঙ্গে আছি, এখন তোমরা বিজয় মালাকারের সঙ্গে থাকো, ঠিক আছে? জিতবে কিনা বিজয় মালাকার? জিতবে কিনা? আবার জিতবে? পাক্কা পাক্কা জিতবে? বাপরে, পাক্কা হান্ড্রেড পার্সেন্ট। চলো তার জন্য আবার একবার বলেন, বিজয় মালাকার, বিজয় মালাকার। বহুত बढ़िया।
মন্ত্রিত্ব না চেয়ে মেডিকেল কলেজ চেয়ে নিয়েছিলেন বিধায়ক বিজয় মালাকার। সেক্ষেত্রে মন্ত্রিত্ব প্রত্যাখ্যান করে মেডিকেল পেয়েছেন বিজয়, সভায় স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী। রামকৃষ্ণনগরে মহিলা উদ্যমিতা উদ্বোধনী সমাবেশে বিধায়ক বিজয়ের উন্নয়নমূলক কর্মতৎপরতাকে সম্মান জানালেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী ফেব্রুয়ারি মাসে অরুণোদয় যোজনায় বড় কিছু পাবেন মহিলাদের আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যমিতা প্রকল্পে ইতিমধ্যে উপকৃত হয়েছেন রাজ্যের ত্রিশ লক্ষ মহিলা, রামকৃষ্ণনগরের সভায় বললেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর হাত ধরে মহিলা উদ্যমিতা প্রকল্পের সরকারি অনুদানের চেক বন্টন রামকৃষ্ণনগরে উপকৃত হলেন প্রায় আঠারো হাজার মহিলা। কংগ্রেসের দিনে লুঙ্গি ধুতি দেওয়া হতো আর বিজেপির দিনে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে, দাবি মুখ্যমন্ত্রীর।
Panthoibi self help group. আপনারা জোরে করতালির মাধ্যমে উৎসাহ জানাবেন। ডেকে নেব Cecilia Charui, Thaisem self help group, Rangpur G D, village of organisation Ingliamta.
हमारे बीच में उपस्थित हमारे कार्यकर्ता बंधुगण, सबसे पहले मैं आप लोगों को धन्यवाद देता हूं। সবাইকে মোর নমস্কার। অত বড় গ্যাদারিং, আমি রাতাবাড়ি বহুতবার আহিছো, দুই হাজার চব্বিশতো আহিছো, বহুত আহিছো, কিন্তু কেতিয়াও মই ইমান মাক একেলগে দেখা নাই। আজি ইমান মহিলা আৰু ইমান মা ইয়াতে আছে, গতিকে একটা চান্স ল'ব খুজিছো, চব মায়ে আমাক যেন আশীর্বাদ কৰে তাৰ বাবে সকলোকে মই অনুরোধ কৰিছো। সবাই আশীর্বাদ করবেন, ঠিক আছে? করবেন কি না? পাক্কা করবেন? বহুত বহুত ধন্যবাদ। আজি আমি আজি আজি মই ৰাতাবাৰীত আহিছো আৰু ৰাতাবাৰীত মই বহুত আগৰ পৰা আহো ৰামকৃষ্ণ নগৰ। যেতিয়া কৃপানাথ মাল্লা প্ৰথম বাই ইলেকশ্যন খেলিছিলে, তেতিয়া মই ৰাতাবাৰীত এক মাহ মই ৰামকৃষ্ণ নগৰ, ৰাতাবাৰী, দুৰ্লভচেৰা চব জায়গা চবতে মই আছিলো। তেতিয়া ৰাতাবাৰী, ৰামকৃষ্ণ নগৰ, দুৰ্লভচেৰা, চেৰাকী, ৰংপুর কোনো ডেভেলপমেন্ট নাছিল, হয়নে নহয়? ইয়াতে ডেভেলপমেন্টৰ কোনো নাম নাছিলে। আৰু আমি দেখিলে গম পাওঁ যে আমাৰ সমষ্টি কিমান পিছুৱাই আছিলে। বিজেপি চৰকাৰ আহিলে, আমাৰ ভাই বিজয় মালাকাৰ ইয়াতে এম এল এ হ'ল। মই বিজয় মালাকাৰক সুধিছিলো, তুই তুইতো এম এল এ হল, এখন তোমাকে মন্ত্রী লাগে কি রাতাবাড়ির জন্য একটা মেডিকেল কলেজ লাগে? এতিয়া বিজয় মালাকাৰ মোক ক'লে কি, দাদা, আমাকে মন্ত্রী এমপি লাগে না, আমাকে মেডিকেল কলেজ লাগে রাতাবাড়ির। এইটো এটা মোক যদি মোক যদি কোনোবাই জিজ্ঞাসা কৰে যে তোক চি এম লাগিব নে মেডিকেল কলেজ লাগিব, মন্ত্ৰী লাগিব নে মেডিকেল কলেজ লাগিব, মই কি উত্তৰ দিম নাজানো। কিন্তু বিজয় মালাকাৰক মই এইকাৰণে মোৰ ভাল লাগে, যেতিয়া মই তাক দুই বছৰ সুধিছো যে দাদা, তোক মন্ত্ৰী লাগে নে মেডিকেল কলেজ লাগে, একদিন কোৱা নাই মোক মন্ত্ৰী লাগে। সদায় মোক কৈছে যে ৰাতাবাৰীত ৰাইজে মোক ইলেকশ্যন জিকাইছে, দাদা, আমাদের জন্য আপনি একটা মেডিকেল কলেজ করেন। আজি আজি তৰুণ গগৈ যেতিয়া মুখ্যমন্ত্ৰী আছিলে, পুরা বরাক ভ্যালির জন্য ও অ্যানাউন্স করছিলাম এক হাজার কোটি টাকা, পাই কি না পাই ওটা আলাদা, কিন্তু টোটাল অ্যানাউন্সমেন্ট কত ছিলাম পুরা বরাক ভ্যালির জন্য এক হাজার কোটি টাকা। আজ বিজয় মালাকারের নেতৃত্বে খালি রাতাবাড়ি রামকৃষ্ণনগরের জন্য ছয়শো কোটি টাকা। কত টাকা? ছয়শো কোটি টাকা টাকা। তার সঙ্গে সঙ্গে আমাদের রাতাবাড়িতে দুর্লভ সেনার রাস্তায় আসামমালা হয়েছে, আয়নাখাল থেকে অসীমগঞ্জ একশো কোটি টাকা টাকার রাস্তা হয়েছে, স্টেডিয়াম বারো কোটি টাকার হয়েছে, অডিটোরিয়াম সতেরো কোটি টাকা হয়েছে, ওমেন কলেজ একত্রিশ কোটি টাকা হয়েছে, রামকৃষ্ণ নগর কোর্ট ডিস্ট্রিক্ট হয়েছে বিশ কোটি টাকা, হাই স্কুল হয়েছে। আরো আমি যোগ করার পরে দেখছে তরুণ গগৈ বলেছিলাম বরাক ভ্যালির জন্য এক হাজার কোটি টাকা, আর বিজয় মালাকার রাতাবাড়ির জন্য এক হাজার কোটি টাকা নিয়ে আসছে। এখন একটা দুইটা কাম বাকি আছে। সোনবিলের জন্য একটা প্রজেক্ট লাগে, ওইটাও আমার লিস্টে আছে, ওইটাও আমি করে দিব। আর একটা ব্রিজ ভাঙি আছে কোন জায়গায়? দুর্লভ ছাড়া একটা ব্রিজ ভাঙি আছে, ওইটাও করে দিতে হবে। মোটামুটি মোটামুটি বিজয় মালাকার পুরা সিক্সার মারেছে ডেভেলপমেন্টের জন্য। আমি ঠিক বলছি কেন বলছি? हम ठीक बोला है कि नहीं बोला है? अभी থার্টি টু থাউজেন্ড বত্রিশ হাজার মহিলাকে অরুণোদয় দেওয়া হয়েছে। এখন আমার বিজয় মালাকার বলেছে কি দাদা দুই তিন হাজার আর দিয়ে দেন, তখন আমার সমস্যাগুলা পুরা হয়ে যাবে। আমি আজকে বলেছে রাতাবাড়ি রামকৃষ্ণনগরের জন্য আবার তিন হাজার মায়েকে আমি অরুণোদয় দিব, ঠিক আছে? আরো এখন তো এখন তো অরুণোদয় মাহে বারোশো পঞ্চাশ টাকা। ফেব্রুয়ারি মাসে আমি আপনাদেরকে একটা বড় অরুণোদয় দিবে, ঠিক আছে? এখন বলবো না কি দিব, কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা একটা সবাই বড় অরুণোদয় পুরস্কার পাবে। আপনারা কিছুদিন অপেক্ষা করেন, ঠিক আছে?
আজকে আজকের সভাটার মূল উদ্দেশ্যটা কি? থেকে অসীমগঞ্জ একশো কোটি টাকার টাকা রাস্তা হয়েছে, স্টেডিয়াম বারো কোটি টাকার হয়েছে, অডিটোরিয়াম সতেরো কোটি টাকা হয়েছে, ওমেন কলেজ একত্রিশ কোটি টাকা হয়েছে, রামকৃষ্ণ নগর কোর্ট ডিস্ট্রিক্ট হয়েছে বিশ কোটি টাকা, হাই স্কুল হয়েছে। আরো আমি যোগ করার পরে দেখছে তরুণ গগৈ বলেছিলাম বরাক ভ্যালির জন্য এক হাজার কোটি টাকা, আর বিজয় মালামতি বিজয় মালাকার পুরা সিক্সার মারেছে ডেভেলপমেন্টের জন্য। আমি ঠিক বলছি না না বলছি? हम ठीक बोला है कि नहीं बोला है? अभी থার্টি টু থাউজেন্ড বত্রিশ হাজার মহিলাকে অরুণোদয় দেওয়া হয়েছে। এখন আমাকে বিজয় মালাকার বলেছে কি দাদা দুই তিন হাজার আর দিয়ে দেন, তখন আমার সমস্যাগুলা পুরা হয়ে যাবে। আমি আজকে বলেছে রাতাবাড়ি রামকৃষ্ণ নগরের জন্য আবার তিন হাজার মায়েকে আমি অরুণোদয় দিব, ঠিক আছে? আরো এখন তো এখন তো অরুণোদয় মাহে বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা একটা সবাই বড় অরুণোদয় পুরস্কার পাবে, আপনারা কিছুদিনই অপেক্ষা করেন, ঠিক আছে? আজকে আজকের সভাটার মূল উদ্দেশ্যটা কি? চারি লক্ষ গ্রুপ আছে, চারি লক্ষ গ্রুপে চল্লিশ লাখ মা এই গ্রুপের সঙ্গে ইনভলভ আছে। তারপরে আমার মনে একটা আইডিয়া ছিলাম কি আমাদের সব माँ के हम लोग कैसे लाखपति दीदी बना सकता हूं। अभी अभी आप लोगों ने मोदी जी को देखा, मोदी जी ने क्या बोला कि भारत में हम तीन करोड़ मां को लाखपति दीदी बनाएगा। मोदी जी मुझे बोला कि तुम भी कम से कम बीस लाख माताओं को लाखपति दीदी बनाना पड़ेगा। हमने आप लोगों को पूछा कि लाखपति दीदी बनना है कि नहीं बनना। এতিয়াও মই ইমান মাক একেলগে দেখা নাই।
আজি ইমান মহিলা আৰু ইমান মা ইয়াতে আছে, গতিকে একটা চান্স ল'ব খুজিছো, চব মায়ে আমাক যেন আশীৰ্বাদ কৰে তাৰ বাবে সকলোকে মই অনুৰোধ কৰিছো। সবাই আশীর্বাদ। ৰাতাবাৰীত এক মাহ মই ৰামকৃষ্ণনগৰ, ৰাতাবাৰী, দুৰ্লভচেৰা চব জায়গায় চবতে মই আছিলো। তেতিয়া ৰাতাবাৰী, ৰামকৃষ্ণনগৰ, দুৰ্লভচেৰা, চেৰাগী, ৰংপুর কোনো ডেভেলপমেন্ট নাছিল, হয়নে নহয়? ইয়াতে ডেভেলপমেন্টৰ কোনো নাম নাছিলে আৰু আমি দেখিলে গম পাওঁ যে আমাৰ সমষ্টি কিমান পিছুৱাই আছিলে। বিজেপি চৰকাৰ আহিলে, আমাৰ ভাই বিজয় মালাকাৰ ইয়াতে এম এল এ হ'ল। মই বিজয় মালাকারক সুধিছিলো, এম তুই তুই তো এম এল এ হলো, এখন তোমাকে মন্ত্রী লাগে কি রাতাবাড়ির জন্য একটা মেডিকেল কলেজ লাগে? এতিয়া বিজয় মালাকার মোক ক'লে কি দাদা, আমাকে মন্ত্রী অন্ত্রী লাগে না, আমাকে মেডিকেল কলেজ লাগে। মই কি উত্তর দিম নাজানো, কিন্তু বিজয় মালাকারক মই এইকাৰণে মোৰ ভাল লাগে, যেতিয়া মই তাক দুই বছর সুধিছো যে দাদা, তোক মন্ত্রী লাগে না মেডিকেল কলেজ লাগে, একদিন কোৱা নাই মোক মন্ত্রী লাগে। সদায় মোক কৈছে যে ৰাতাবাৰীত ৰাইজে মোক ইলেকশন জিকাইছে, দাদা আমাদের জন্য আপনি একটা মেডিকেল কলেজ করে দেন। আজি আজি তরুণ গগৈ যেতিয়া মুখ্যমন্ত্রী আছিলে, পুরা বরাক ভ্যালির জন্য ও অ্যানাউন্স করেছিলাম এক হাজার কোটি টাকা। রাতাবাড়ি রামকৃষ্ণ নগরের লুঙ্গি ধুতি সাইকেল অরুণোদয় চাই, আপনাকে লুঙ্গি ধুতি সাইকেল লাখপতি দিদি চাই। এইটাই হলো মেইন কথা। ওই জন্য আপনারা মনে রাখবেন, বিজেপি থাকবে তো এইগুলা স্কিম থাকবে, স্কিমগুলা বড় হবে। কংগ্রেস আসলে এই স্কিমগুলা থাকবে না, আবার লুঙ্গি ধুতির রাজনীতিটা শুরু হয়ে যাবে। এই জন্য আমার সবাই মিলিয়া আবার একবার আসামে বিজেপি সরকার আনতে হবে। আনতে হবে কি নাই? পাক্কা আনবে? বিজেপিকে ভোট দিবে? পাক্কা বলেন, দিবে কি নাই? পুরা জোরসে বলেন, मोदी जी को শুনতে চাই, बीजेपी को ভোট দিবে কি না? আবার বিজেপি সরকার আপনারা বানাবে কি না? পাক্কা বানাবে? ঠিক আছে। আমি এখন आप लोगों को এক লাখ টকা আমি একেলগে বিজনেস কৰিব পাৰো আৰু এক লাখ টকা যদি বেংকত থাকে, বেংকেও আমাক লোন দিব। এক নম্বৰ। দুই নম্বৰ যে আমি গ্ৰুপত নিদিওঁ, हम लोग ग्रुप में नहीं देगा, हम खुद खर्चा करेगा, करिए, कोई आपत्ति नहीं है। कोई सिलाई मशीन खरीदिए, कोई पिगारी का काम कीजिए, कोई अंडा का काम कीजिए, कोई सिलाई मशीन का काम कीजिए, कोई छोटा मोटा दुकान का काम कीजिए, जो भी आप लोग को अच्छा लगता है आप लोग कीजिए, कोई आपत्ति नहीं। तीन नंबर, अगर ग्रुप में भी नहीं लोन देना है, खुद भी बढ़ने के लिए थोड़ा हमारा हिम्मत नहीं है, तब हम लोग क्या करेगा, ये दस हजार रुपया अगर हमारा हस्बैंड का कोई बिजनेस है वहां में भी हम लोग लगा सकता हो। मतलब घर का बिजनेस में लगाइए, खुद का बिजनेस कीजिए या ग्रुप का साथ बिजनेस कीजिए। ये दस हजार रुपया आप लोग अच्छा काम में खर्चा कीजिए। अगले साल हम आप लोग का घर घर में आऊंगा, मैं नहीं आऊंगा, मेरा ऑफिसर लोग आएगा। और जो लोग ये दस हजार रुपया हम जैसे बताया, अगर दस हजार रुपया ऐसे खर्चा करेगा तो अगले साल आप लोगों को पचास हजार। ऐसे हम आप लोगों को आगे ले जाने का तैयारी कर रहा हूं। हमारा मन में यही है कि हमारा असम में से भी लाखपति दीदी बनना चाहिए और इसीलिए मैं आज आप लोग का बीच में आया हूं।